रातों रात करोड़पति हो गए हम।
रातों रात करोड़पति?
हाँ।
कैसे?
पच्चीस दिन में करोड़पति।
करोड़पति पच्चीस दिन में? मैं कोई गांव से आया हूं क्या? नकली नोट छापने की।
গতকালকের ভিডিও আপলোড করার পরে বুঝতে পারলাম এত মানুষ যে বাস খাইছে। আসলে ভিডিও আপলোড না করলে আমি বুঝতে পারতাম না যে এত মানুষ বাস খাইছে। আসলে এগুলো হচ্ছে ভুয়া অ্যাপস। অনলাইন যে অ্যাপসগুলো আছে, একশো টাকা দিলে পাঁচশো টাকা পাবে, পাঁচশো টাকা দিলে দুই হাজার ইঙ্গিত পাবে। এগুলো আসলে ভুয়া। এগুলা মানুষকে লোভ লাগাইয়ে প্রথমে আপনাকে লোভ লাগাবে, আপনাকে পাঁচশো টাকা দিলে আপনাকে এক হাজার টাকা দিবে, পরে আপনাকে বলবে দুই হাজার টাকা দিতে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। লোভ লাগিয়ে আপনার সব কিছু তারা নিয়ে যাবে। এরকম হাজার হাজার প্রবাসী। আমার গতকালকের ভিডিও টিকটকে আপলোড করছিলাম, প্রায় এক লাখ পনেরো হাজার ভিউ হয়ে গেছে। তো এই তার মধ্যে সবাই বলতেছে যে এগুলো আসলে ভুয়া। অনেকে ধরা খাইছে, মানে বলার বাইরে তিন হাজার ইঙ্গিত, পাঁচ হাজার ইঙ্গিত, চার হাজার ইঙ্গিত করে ধরা খাইছে। সো বলবো এসব অ্যাপস থেকে আপনারা বিরত থাকুন। বেশি লোভ ভালো না। টাকা ইনকাম করতেছেন, টাকা ইনকাম করেন, মাসে যা স্যালারি দেয় তাই আলহামদুলিল্লাহ। তো শুধু শুধু লোভে পড়ে আপনারা সব কিছু হারাবেন। এগুলা কাদের জন্য? যারা ভণ্ডামি করে, দালালি করে, টাকা ইনকাম করে তাদের জন্য। এগুলো আমাদের জন্য না। মালয়েশিয়াতে প্রচুর সংখ্যক লোক, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী যারা আছে, ধরা খাইছে। প্রচুর সংখ্যক প্রবাসী বাস খাইছে, তা বলার বাইরে।